600 ঘন্টার ফ্রিল্যান্সিং কোর্স আপনাদের সম্পূর্ণ ফ্রিতে করানো হবে। এটির জন্য আপনারা কিভাবে আবেদন করবেন তার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে e learning and earning LTD, learning and earning LTD এই ওয়েবসাইটে ক্লিক করবেন। আপনারা আবেদন কিভাবে করবেন, করার জন্য এখানে ডান সাইডে Apply লেখা আছে, এটাতে ক্লিক করবেন। করার পর আপনার যে সার্কুলারটি আছে আপনি এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র উল্লেখিত 48টি জেলায় আবেদন গ্রহণ করা হবে। এখান থেকে আপনারা 48টি জেলার ভিতরে আপনার জেলাটি আছে কিনা দেখে নেবেন। যেহেতু আমার যশোর জেলা আছে, আমি এটি আবেদন করতে পারবো। এটা 3 মাসব্যাপী 600 ঘন্টার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ বিনামূল্যে। এটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। তার জন্য কি করতে হবে, এখানে আপনাকে Apply নাওতে ক্লিক করবেন। যোগ্যতা কমপক্ষে এইচএসসি সমমানে পাশ হতে হবে এবং প্রশিক্ষণার্থীর বয়স 18 থেকে 35 বছরের ভিতরে থাকতে হবে। প্রশিক্ষণ ভাতা, প্রশিক্ষণ চলাকালীন আপনি প্রতিদিন 200 টাকা হারে পাবেন। প্রতিদিন আপনি 200 টাকা পাবেন। আপনার ক্লাসের সময়কাল দেখতে পাচ্ছেন 3 মাস। আপনাকে প্রতিদিন ক্লাস নেওয়া হবে 8 ঘন্টা করে, শুক্রবার ব্যতীত, মানে সপ্তাহে আপনাকে 6 দিনই ক্লাস করতে হবে। আর টোটাল 75টি ক্লাস নেওয়া হবে। আবেদন ফর্ম নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন। তৃতীয় ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চলছে। এটা আপনাকে 12 তারিখ পর্যন্ত আবেদন সময়সীমা আছে, আপনি এর ভিতরে আবেদনটি কমপ্লিট করে দিবেন। প্রথমে আপনাকে ফুল নেম লিখতে হবে, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, আপনার address as per NID card, NID card অনুযায়ী আপনার অ্যাড্রেসটি দিবেন। এখান থেকে আপনার ডিভিশন সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশনটি দিবেন, এইচএসসি সিলেক্ট করবেন। Last education qualification and GPA, আপনার এইচএসসিতে কত জিপিএ পেয়েছেন সেটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে পাসিং ইয়ার, আপনার পাসিং ইয়ার দিয়ে দেবেন। এখান থেকে আপনার এজ, আপনার বয়স কত সেটা দিয়ে দেবেন। আপনি কম্পিউটার স্কিল কেমন আপনি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, বেসিক, মিডিয়াম, এক্সপার্ট। কি কোনো পার্সোনাল কম্পিউটার আছে, যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে এস করে দেবেন। 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিন প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। আপনাকে জানতে চাইছে আপনি ক্লাস করতে পারবেন কিনা, এখানে অবশ্যই এস দিতে হবে। এরপর আছে আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য ছবির সাইজ হতে হবে 300 পিক্সেল বাই 320 পিক্সেল। এখান থেকে ক্লিক করে আপনার ফাইলটি সিলেক্ট করে আপলোড করে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার আবেদনটি সাকসেস হয়েছে, অ্যাপ্লিকেশন সাকসেসফুল। আপনার ডান সাইড থেকে প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি চলে আসবে। আপনার অ্যাডমিট কার্ডে নিচের দিকে আসলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং আপনার মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা হবে ১৭ থেকে ১৯ তারিখে।